আজকে রিসেপশন, চলো দেখে আসি বিয়ের বাড়ি কেমন সাজানো হয়েছে। চলো। আমার শাশুড়ি মাও আমাদের সঙ্গে যাবেন, কারণ আমরা দুপুরের লাঞ্চ ওখানেই করব। আমরা পৌঁছে গেছি, খুব সুন্দর সাজিয়েছে বাড়ি। আর এদিকে ভাত কাপড়ের অনুষ্ঠানও হয়ে গেছে, খেতে বসেছে ব্রাইড আর গ্রুম, খুব ভালো লাগছে দেখতে। আমাদের জামাই বাবু, জামাই বাবুকে এটা আমাদের। তারপরে আর কি, আমাদের নতুন বৌমা আমাদেরকে পায়েস দেবেন, তাই আমরা বসে আছি অপেক্ষায়। আর এই যে লাভ বার্ডসরা খুব সুন্দরভাবে মেহেন্দি পরিয়ে দিচ্ছে হাজবেন্ড তার ওয়াইফের হাতে। সত্যি এটাও নতুন দেখলাম আমি, এত সুন্দর মেহেন্দি দিচ্ছে মণিশঙ্কর। এমনিতেও মণিশঙ্কর খুব ভালো একজন আর্টিস্ট, দারুণ আঁকে। যাই হোক, লাঞ্চ সেরে আমরা একটু আড্ডা দিয়ে বসে পড়লাম চুলে ক্রিম্পিং করতে, কারণ কিছুটা এগিয়ে রাখতে হবে।
বৌদি
আর সন্ধ্যের মুখেই কন্যাযাত্রী চলে আসবে, তাই আমাদেরকে আগে থেকে রেডি হয়ে থাকতে হবে।
একবার।
তবে আমার ননদরা কিন্তু ভীষণ ভালো, আমাকে অনেক হেল্প করে দেয়। যাই হোক, আর বিয়ের বাড়ির এইরকম সিন তো দেখতেই পাবে। আমার শাশুড়ি মা আর কাকিমা সবাই শুয়ে পড়েছে, আর এটা হলো ঘরের জামাই।
একমাত্র ছেলে যে এই রুমে বসে আছে। অসুস্থ হয়ে যেতে পারো।
গরমের জন্য একদম বাইরে দাঁড়ানো যাচ্ছে।
সবাই হাই করো।
সবাই চলে এসছে, তাহলে একটা কাজ করি। আরে এটা হবে না, এখন যখন ডাউন হচ্ছে, আমি সবাই বলে দেবো।
মাসিকে আমরা সাজিয়ে দিচ্ছিলাম। এদিকে makeup artist এসে বউকে রেডি করে দিয়েছে, কারণ গেস্টরাও আসা শুরু করে দিয়েছে। আর আমিও ফাঁকতালে মেকআপ আর্টিস্টের কাছে একটু মেকআপ করে নিলাম। নিচে যেহেতু কাবাব, ফুচকা আর কফির স্টল বসেছিল, তাই বাচ্চারা সেখানেই ঘুরফির করছিল। আর এদিকে কন্যাযাত্রীরাও আসবে, তাই সবাই সেখানেই দাঁড়িয়েছিল স্বাগত জানানোর জন্য। আর ওপরে এরকম খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এই যে আমাদের কন্যারা দাঁড়িয়ে আছে, কন্যাযাত্রী এলে তাদেরকে গোলাপ দেবে। আমিও রেডি হয়ে গেছি, দাঁড়িয়ে আছি, কারণ আমাদেরকে তো দাঁড়িয়ে থাকতেই হবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করব, তারই মাঝে একটু ফুচকা কাবাব আমিও খেয়ে নিলাম, কারণ অনেকক্ষণ ধরেই আমরা দাঁড়িয়েছিলাম। এবার আসছে কন্যাযাত্রীরা, তাই আমাদের কন্যারা চন্দনের ফোঁটা আর গোলাপ ফুল দিয়ে স্বাগত জানালো। তারপর আমরা রিসেপশানে চলে গেলাম, সেখানে গিয়ে কিছু ফটো ক্লিক করে নিলাম।
হ্যাঁ।
আর কি, আর এই যে আমার ছেলে, সে যাই হোক তার গাড়ি নিয়েই ব্যস্ত।
<laughs>
আর মেয়েদেরকে কয়েকটা ফটো তুলে দিলাম। তারপর ডিনার সেরে সোজা ঘরে চলে এলাম। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো। তোমরা লাইক দিচ্ছ না, বেশি বেশি করে লাইক দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব।